হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ম্যাক্স ফেয়ার অ্যান্ড কোম্পানি লিমিটেডের হোমিওপ্যাথিক সিরাপ সম্পর্কে, যার নেম পডোফাইলাম। এছাড়াও পডোফাইলাম সিরাপ বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্বারা উৎপাদিত হয়ে থাকে। এটি নির্দিষ্ট কোনো একটি কোম্পানির মেডিসিন নয়, বরং বিভিন্ন কোম্পানি এটি তৈরি করে থাকে। পডোফাইলাম সিরাপ একটি হোমিওপ্যাথিক মেডিসিন, যা সাধারণত পচনতন্ত্রের সমস্যা, বিশেষত ডায়রিয়া, বমি, পেট ব্যথা এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি পডোফাইলাম পেল্টাটাম নামক উদ্ভিদ থেকে তৈরি করা হয়, যা উত্তর আমেরিকার স্থানীয় একটি উদ্ভিদ। হোমিওপ্যাথিতে এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে বিবেচিত হয়। পডোফাইলাম সিরাপ আমরা কেন খাবো? পডোফাইলাম সিরাপ সাধারণত তীব্র ডায়রিয়া, পেটে ব্যথা ও খিঁচুনি, বমি বমি ভাব বা বমি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের সমস্যা, লিভার ও পিত্তথলির সাথে সম্পর্কিত সমস্যা ইত্যাদি ইত্যাদির কাজে ব্যবহৃত হয়ে থাকে। পডোফাইলাম সিরাপ খেলে কি কি উপকার পাওয়া যায়? পডোফাইলাম সিরাপ খেলে ডায়রিয়া নিয়ন্ত্রণে আনা সম্ভব, পেট ব্যথা ও খিঁচুনি কমাতে সাহায্য করে, বমি বমি ভাব কমায়, পচনতন্ত্রের কার্যকারিতা উন্নত করে, লিভার ও পিত্তথলির স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, প্রচুর পরিমাণে পানির মতো পাতলা পায়খানা দূর করে থাকে, দুর্গন্ধযুক্ত সবুজাভ মল দূর করে থাকে, পেট মোচড়ানো কমায়, ব্যথা কমায়, প্রচুর বায়ু সঞ্চালন কমায়, গুড়গুড় শব্দ কমায়, মলত্যাগের পর শারীরিক অবসন্নতা দূর করে এবং শিশু ও বয়স্কদের আমাশয় ও পডোর অন্যান্য লক্ষণে বিশেষ ভূমিকা পালন করে। পডোফাইলাম সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পডোফাইলাম সিরাপ হোমিওপ্যাথিক মেডিসিন হলেও গর্ভাবস্থায় এর ব্যবহার নিরাপদ কিনা তা নিয়ে স্পষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার না করাই ভালো, অথবা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। পডোফাইলাম সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। পডোফাইলাম সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটে অস্বস্তি, বমি বমি ভাব, অ্যালার্জির রিয়াকশন, চুলকানি, জার্স ইত্যাদি। ওষুধের অতিরিক্ত ব্যবহারে ডায়রিয়া বা অন্যান্য পচনতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। পডোফাইলাম সিরাপের সেবন বিধি। প্রাপ্তবয়স্ক 1 চা চামচ ও শিশুদের ক্ষেত্রে হাফ চা চামচ পানিতে মিশিয়ে দৈনিক 3 বার খেতে হবে। শিশুদের ক্ষেত্রে ডোজ কমও হতে পারে। সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। পডোফাইলাম সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ঔষধ অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলতে হবে।
যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করেন তাহলে ডাক্তারকে জানাতে হবে, যাতে ওষুধের মধ্যে কোনো ইন্টারঅ্যাকশন না হয়। ওষুধ ব্যবহারের পর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সর্বোপরি পডোফাইলাম সিরাপ একটি হোমিওপ্যাথিক মেডিসিন, তাই এর ব্যবহারের আগে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।